আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ভাবতে সত্যিই অবাক লাগে। দেখেন, মেট্রো রেলে চড়তে মানে বেশ কয়েকটি নিরাপত্তা ঘাট অতিক্রম করতে হয়, টিকিট দিয়েই উঠতে হয় ট্রেনে। অথচ নিরাপত্তার ফাঁক গলিয়ে সচিবালয় স্টেশনে এক কিশোর মেট্রো রেলের উপরে উঠে যায়, ছাদের উপরে। রাত ৮টার দিকে এই ঘটনা ঘটে। তাকে নামানোর পর মেট্রো রেলের চলাচল সাময়িক বন্ধ রাখা হয়েছে। মেট্রো রেলের মতো স্থাপনায় যদি নিরাপত্তা গলিয়ে কোনো কিশোর গিয়ে ট্রেনের ছাদে উঠে যায়, তাহলে সেখানকার যে নিরাপত্তা রক্ষীরা আছেন, নিরাপত্তা প্রহরীরা আছেন, কর্তব্যরত লোকজন আছেন, তাদের আসলে দায়িত্বে কি গাফিলতি হয়নি? তাদের বিরুদ্ধে কি সত্যিই কোনো ব্যবস্থা নেওয়া হবে? আর যদি এভাবে চলতে থাকে, তাহলে এই যে দেশের মানুষের, বিশেষ করে ঢাকাবাসীর স্বপ্নের মেট্রো রেল মানে দুঃস্বপ্নে পরিণত হবে। এই মেট্রোতে আজকে ট্রেনের ছাদে কিশোর উঠেছে। এর আগে দরজায়, মেট্রোর দরজায় বোতল চেপে ধরা হয়েছে। এইরকম নানান অসঙ্গতি ঘটেছে, নানান কর্মকাণ্ড ঘটেছে যেগুলো আসলে অনাকাঙ্ক্ষিত। এসব বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই উদাসীনতা বাদ দিয়ে কঠোর হওয়া দরকার। তাদের নিজেদের দায়িত্ব পালনে আরও সচেষ্ট হওয়া দরকার, নতুবা স্বপ্নের এই মেট্রো রেল একসময় দুঃস্বপ্নে পরিণত হবে। এই মেট্রো রেল পরিণত হবে লোকাল ট্রেনে। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। পরিশেষে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।